প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি মুসলিমদের জন্য একটি যে ঈমান, মুসলমানদের একমাত্র সম্বল হলো ঈমান, বিশ্বাস। সেই ঈমানের ব্যক্তি জীবনে ঈমানের প্রভাবটা কি, এ বিষয়ে আমি আলোচনা করব। মওলানা মুহাম্মদ আব্দুর রহিম রহিমাহুল্লাহর উন্নত জীবনের আদর্শ বই থেকে শুরু করা যাক, সময় নষ্ট না করে। ব্যক্তি জীবনে ঈমানের প্রভাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যক্তি জীবনে ঈমানের প্রভাব। একজন ব্যক্তি তার জীবনে নিজের জন্য কিভাবে এবং কোন কল্যাণের আশা করে, কি আশা করে? ব্যক্তি মানুষের মনস্তত্ত্ব কি, কি তার মনের প্রবণতা? একজন মানুষ কোন চরমতম মহান লক্ষ্যে উপনীত হওয়ার জন্য চিরন্তন চেষ্টা, সাধনা ও সংগ্রাম চালনার কাজে ব্যতিব্যস্ত হয়ে থাকে। মানব সমাজের একজন ব্যক্তির জন্য এসব প্রশ্ন যেমন মৌলিক, তেমনি অতিশয় গুরুত্বপূর্ণ। কিন্তু এসব প্রশ্নের সঠিক জবাব নির্ধারণ করা কি আমাদের পক্ষে সম্ভব? এসব প্রশ্নের সঠিক জবাব দেওয়া সম্ভব তখন যখন আমরা আমাদের নিজেদের দিকে তাকাই ও যখন দৃষ্টি নিক্ষেপ করি আমাদের চতুষ্পার্শ্বের পরিবেশ ও পরিমণ্ডলের উপর, এবং যখন মানুষের কাছে ও অতীত ইতিহাসের পৃষ্ঠায় তাদের অবস্থান সন্ধান করি। আমরা এসব প্রশ্নের জবাব পেতে পারি তখন যখন আমরা মনে করি যে ব্যক্তি মানুষকে মানবতা পর্যায়ে রেখে বিবেচনা করাই আমাদের লক্ষ্য। নিজেকে মানবতা পর্যায়ে রেখে, বিচ্ছিন্ন একজন মানুষ হিসেবে নয়। আমাদের লক্ষ্য এক সুস্থ সুসংহত মানুষ, হতাশাগ্রস্ত ও সংশয়াপন্ন এক ব্যক্তি নয়। আমরা স্পষ্ট কণ্ঠে বলতে পারি, এক ব্যক্তি চায় তার মনুষ্যত্ব ও মানবিকতার চেতনা লাভ করতে। সে চায় তার অন্তর্নিহিত মানবীয় গুণাবলী ও বৈশিষ্ট্য বিশেষত্ব সমূহের পুনর্জাগরণ সৃষ্টি করতে। সে চায় তার নিজস্ব মানবীয় মর্যাদা ও স্বাতন্ত্র্যের বোধ লাভ করতে।
সে একথা বুঝতে চায় যে মানব সমাজ তার একটা গুরুত্ব, মানব সমাজে তার একটা গুরুত্ব, একটা অসাধারণ মূল্য মর্যাদা আছে, তার সত্তা অস্তিত্বের একটা চূড়ান্ত লক্ষ্য আছে, তার জীবনের একটা দায়িত্ব ও কর্তব্য রয়েছে। সে এই বিপুল বিশ্বের অসংখ্য জীবন জিনিসের মধ্যে এক উল্লেখযোগ্য সত্তা। সে বানর, উল্লুক, শিম্পাঞ্জি, বন মানুষ ও পোকামাকড় ইত্যাদি প্রভৃতি ইতর প্রাণীকুল হতে সম্পূর্ণ স্বতন্ত্র ও এক উন্নত বিশিষ্ট সৃষ্টি। বানর, উল্লুক, কি সব উল্লেখ করা হয় মানুষের সাথে। এই পৃথিবীতে যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যহীন ও নিরর্থকভাবে সৃষ্টি হয়নি। তাকে যে সৃষ্টি করা হয়েছে তা উদ্দেশ্যহীন ও নিরর্থকভাবে সৃষ্টি করেনি। আর তাকে যে বিবেক, বুদ্ধি, জ্ঞান আহরণ শক্তি এবং বাকশক্তি ও বিবরণ দানের যোগ্যতা দেয়া হয়েছে তা নিশ্চয়ই উদ্দেশ্যহীন ও অর্থহীন নয়। এর নির্ভুল চেতনা লাভ করা মানব প্রকৃতি ও মনস্তত্ত্বের জন্য একান্ত অপরিহার্য। ব্যক্তি মানুষ সম্মান চায়, মর্যাদা চায়, সেই সঙ্গে চায় শক্তি। সে শক্তি প্রকৃতিমুখী দুনিয়ার ঘটনাবলীর উৎস। এ শক্তি কাজ করে অপরের বিদ্রোহের সামনে দুষ্প্রবৃত্তি ও লালসা বহ্নি নির্বাপন করে। এ শক্তি কাজ করে ইমানের আর জীবনের চরম লক্ষ্যে উপনীত হওয়ার জন্য, জীবনের সর্ববিধ দায়িত্ব পালনের জন্যে। এ শক্তি ব্যক্তিকে তার দৈহিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। দৃষ্টিগত অক্ষমতা ও সত্তাগত ত্রুটি অসম্পূর্ণতার পরিপূরক হচ্ছে এই শক্তি। এছাড়া আরও বহুবিধ কাজে এ ব্যাপারে এ শক্তির প্রয়োজন কার্যকরিতা। দুনিয়ার সমস্ত মানুষ এক বাক্যে স্বীকার করে যে এ শক্তি সৌভাগ্যের বাহক। সে সৌভাগ্য কেবল ইহজীবনে নয়, নয় কেবল পরকালীন জীবনের, ইহকাল পরকাল উভয় জীবনের চরম সাফল্য সৌভাগ্য এ শক্তির উপর নির্ভরশীল। কি সেই শক্তি?
শুনুন, তাই এ শক্তি মানুষের মাত্রই কাম্য। কোনো মানুষই বোধ হয় চায় না যে তার এ জীবন কষ্ট ও দুঃখ ভারাক্রান্ত এবং দুর্ভাগ্যের কষাঘাতে চূর্ণ বিচূর্ণ জর্জরিত হোক। কে চায় এটা? বরং প্রত্যেক মানুষই কামনা করে তার এই জীবনটা পরম প্রশান্তি, স্বস্তি, সচ্ছলতা ও স্বাচ্ছন্দ্যে ভরপুর হোক। সর্বোপরি হৃদয় মনের পরম প্রশান্তি প্রত্যেকটি মানুষেরই কাম্য। মানুষ চায় মনের অশান্তি যেন তার জীবন সমুদ্রকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ ও উত্থাল পাথাল করে না তোলে। মানুষ একটু বলে না, শান্তিতে একটু ঘুমাতে চাই। হ্যাঁ, তো মানব মনের এই প্রবণতা যেমন স্বাভাবিক, তেমনি তা নিজ সত্তার বাইরে স্ত্রী, পুত্র, পরিজন ও প্রিয়জন পর্যন্ত পরিব্যাপ্ত, সবাইকে নিয়ে বাস করা। অবশ্যই এটা অস্বীকার করা যায় না যে এমন মানুষও দুনিয়ায় নিতান্ত বিরল নয় যারা হিংস্র জন্তুর মতো দুনিয়ায় বাস করতে চায়। তাদের নিজের সুখ সুবিধাই একমাত্র কাম্য। ঠিক জন্তু জানোয়ারের মতো খেয়ে পরে নিজের জীবনটাকে সুখী ও স্বাচ্ছন্দ্য করতে চায়। কিন্তু এ ধরনের জীবনযাত্রার শেষ পরিণতি পশুকুলের মতোই ভূপৃষ্ঠ থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাওয়া ছাড়া আর কিছুই নয়। যারা হিংস্র জন্তুর মতো জীবনযাপন করতে ইচ্ছুক, তারা প্রত্যেক ব্যাপারেই শালীনতা ও স্বাভাবিকতা সীমালঙ্ঘন করে চলে যায়। তারা তাদের মুখের জোরে, বিষাক্ত নখর ও দন্তের জোরে অন্যের উপর বিজয়ী হয়ে দাঁড়ায়। আর এরা আধিপত্য, প্রভাব, প্রতিপত্তির রক্তস্বাদ গ্রহণ করতেই অভ্যস্ত। কিন্তু এরা এবং এদের মতো আরও যারা আছে তারাই মানুষের একমাত্র দৃষ্টান্ত নয়। এদের মধ্যেও অনেকে এর এবং সাধারণ মানুষের মধ্যে থেকেও অনেকের মনের নিজের সম্পর্কে চিন্তা ও জিজ্ঞাসা জাগে, সে কি, কোত্থেকে সে এসেছে, তার সত্যিকার পরিচয়টা কি? এসব প্রশ্নের সম্মুখীন অনেক মানুষকেই হতে হয়। এরাই মানুষের সত্যিকার মর্যাদা, শক্তি সম্পর্কে শেষ পর্যন্ত অবহিত লাভ করতে পারে? মানুষের সৌভাগ্য ও সত্যিকার শান্তি কি করে পাওয়া যেতে পারে তা জানবার জন্য এরাই উঠে পড়ে লেগে যায়, জানতে চায় মানুষের ও মনুষ্যত্বের প্রকৃত তাৎপর্য। যে তাৎপর্য না জানলে নিজেকে জানা যায় না, জীবনের কোনো স্বাদ আস্বাদন করা সম্ভব হয় না, আর তার নিজের ও এই জীবনের কোনো অর্থ, কোনো মূল্য খুঁজে পাওয়া তার কাছে চিরদিনই অসম্ভব হয়ে থাকে। কিন্তু ঈমান কি এসব বড় বড় প্রশ্নের জবাব নির্ধারণে ও মনের মানব জীবনের তাৎপর্য বিশ্লেষণে কোনো অর্থবহ ভূমিকা পালন করতে সক্ষম? এই যেগুলি প্রশ্নগুলি যেগুলি জাগলো মানুষের মনে, যে বিচিত্র জিনিস মানুষের সৃষ্টির ব্যাপারে হলো, সেগুলি কি ঈমান দ্বারা সম্ভব? ব্যক্তি জীবনের পরিসরে এসব প্রশ্নের কি কোনো গুরুত্ব আছে? পরবর্তীতে উনি এসব বিষয় নিয়ে আলোচনা করবেন ঈমানের উপরই। সুতরাং আমরা পরবর্তী শোনার চেষ্টা করব। প্রতিটি আর্টিকেলেই পরবর্তী আর্টিকেল এর জবাব দেওয়া হয়। সুতরাং আমরা চেষ্টা করব পরবর্তীটা শোনার জন্য। আশা করি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।